হাই ভিউয়ার্স, আবার আমি এসে গেছি আজ শ্রাবন মাসের লাস্ট সোমবার, শেষ সোমবার, সেই জন্য এলাম একবার আপনাদের সঙ্গে দেখা করার জন্য এবং আমি কিভাবে পুজো করছি সামান্য একটু দেখাবো, দর্শন করাবো। গুড মর্নিং সবাইকে, ভালো থাকবেন সবাই। দেখুন ভিডিওটি প্রত্যেকে দেখুন। এই যে আমি ভোলানাথকে স্নান করাবো, সব আয়োজন করেছি। এই আজকে সব কিছু পেয়েছি। এই দেখুন, এটা আমার গোপুর জন্য রজনীগন্ধা ফুলের মালা। আজ আবার দেখুন আমার গাছের একটা নারকোল পড়েছে, অনেক দিন পর পেলাম। গাছটা অনেক বড় এবং প্রচুর নারকেল ধরতো আগে, বিরাট বড় সাইজে নারকেল হতো। এখন গাছটায় বলতা টলতা পোকা সব ওপর থেকে হয়ে গেছে, সেই জন্য বলতাতে ফুলগুলো সব ফেলে দিচ্ছে, ঠিকমতো নারকেল পাচ্ছি না। তাও পেলাম আজকে শেষ সোমবার। দেখুন নারকেলটা গাছের, আর আমার ফুলগুলো সমস্ত এগুলো গাছের ফুল। আর এই পেয়ারা দিয়েছি, এই পেয়ারাগুলো আমার গাছের। আর এই আজকে বাজার থেকে এই রজনীগন্ধা ফুলের মালা। আর এই বাবা ভোলানাথের জন্য বেলপাতা, আকন্দ ফুল সব সহযোগে এখানে সব কিছু আমি রেডি করে রেখেছি। ভোলানাথকে জল ঢালবো। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় ভোলানাথ, জয় ভোলানাথ। সবাইকে আমি দিয়ে নিচ্ছি, আপনারা দেখুন ভিডিওটি, স্কিপ না করে ভিডিওটি দেখবেন প্রত্যেকে। খুব বড় ভিডিও না, ছোট্ট ভিডিও। এখানে আমার গোপু সোনা বসে আছে, দেখুন। গোপুকে স্নান করানো, পুজো করা হয়ে গেছে, আমার হাজব্যান্ড করে দিয়েছে সকালবেলা, তারপর আমি আবার করব। এখন আমি ভোলানাথের পুজোটা করে নিই, জল ঢেলে নিই। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
Each echoing
এই মন্ত্রে আমি পুজো করি, বিশেষ কিছু মন্ত্র জানি না, শুধু ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। আপনার ভিডিও দেখতে থাকুন, আমি সব কিছু রেডি করে নিয়ে আবার আসছি।
আমার নতুন বন্ধুরা সবাই আমার দেখুন এবং চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করুন ভালো লাগলে। পুরনো বন্ধুরা তো আছেনই, আবারও বলছি সবাই সঙ্গে থাকুন। এখন এ পর্যন্ত আবার আমি রেডি করে নিয়ে আসছি। আবার আমি এসে গেছি, দেখুন আমি কমপ্লিট করে নিয়েছি। এই দেখুন আমি কমপ্লিট করে নিয়েছি, বাবা ভোলানাথকে জল দিয়ে নিয়েছি। সবাই দেখুন, সঙ্গে থাকুন। আমার গোপুসোনাকে দেখুন আমি সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে দেখুন। আমি একটু নিবেদন করে নিই, পুজো করে নিয়েছি। এই যে নারকোলটা ভাঙলাম, দেখুন জল দিলাম, সব কিছু। জয় গোবিন্দ গোপাল রক্ষা করো ঠাকুর। সবাইকে নিয়ে নিয়েছি। একটু আরতি করে নিই, আরতি দেখিয়ে নিই, প্রদীপ দেখিয়ে নিই। দেখুন, সঙ্গে থাকুন সবাই, সবাই দর্শন করুন আমার গপুকে, গোপুসোনাকে। নারায়ণ আছেন এখানে, জগন্নাথ আছেন, মা আছেন, সবাই আছেন। এই যে ভোলানাথকে আমি একটু আরতি করে নিচ্ছি, একটু প্রদীপ দেখিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায় নমো, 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 ওম নমঃ শিবায় নমো। দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় গোপাল, জয় গোপাল, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। নিবেদন করে নিলাম ফল মিষ্টি দিয়ে, ফুল, গাছের ফুল, আমার ফল, এইসব ফল, পেয়ারা, নারকেল, এগুলো সব আমার গাছে হয়েছে। আজকে পেয়েছি, আমার খুব ভাগ্য ভালো, তাই আজকেই পড়েছে। দেখুন অনেক সুন্দর হয় নারকেলটা, এবার ঠিক মতো পাচ্ছি না, পোকা ধরে যাচ্ছে। বেশ, এই পর্যন্ত। বোলটাতে কেটে দিচ্ছি ফুলগুলো, সেই জন্য ভালো মতো হতে পারছে না নারকেলটা। বিশাল নারকেল গাছটা আমার, আপনাদেরকে শেয়ার করেছি আগের পর্বে। কেমন লাগলো ভিডিওটি জানাবেন, আশা করি প্রত্যেকে ভালো লাগবে। আমার গোপুসোনাকে দেখুন সিঙ্গার করে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। জয় গোপাল, হর হর মহাদেব, হর হর মহাদেব। সবাই লিখুন কমেন্টে, চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করুন। সবাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Bye, tata.
Entwine with the trees that stand.